তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লক ভিডিও আরম্ভ করছি। আর এই যে দিদিকে দেখলেন, এই দিদি মাছ বেচতে আসে। তো কালকে ওর কাছে মাছ নিয়েছিলাম, আজকেও এবার এসেছিলো, আজকেও নিয়ে নাই খো, কেন কালকের মাছ ঝোল করা মাছ আছে, তার জন্য আজকে মাছ নিয়ে নাই খো। আর বিলাতি মাছও আছে, ইয়া বিলাতি মাছ, আর এই দু পিস আছে বিলাতি মাছটা। আর ওইদিকে মাছের ঝোলটা গোটাই আছে, তার জন্য আজকে মাছ নিয়ে নাই। তো আজকে করবো ডিম আলু তরকারি। আর দেখাইছি আপনাদেরকে, এই যে ঝোল মাছটা গোটাটাই আছে ভরা, তার জন্যই মাছ তুলে নিই। আর এদিকে আমি ডিংলে দিয়ে আলু দিয়ে তরকারি করব, তার জন্যে আজকে গ্যাসে রান্না করছি। তো ফার্স্টে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর ডিংলে আলু তরকারি করবো, তার জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি চারটে, আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর পাঁচ ফোড়ন কেন যে বলে, পাঁচটা তো ফোড়ন থাকে না, চারটে থাকে, তাও লোকে পাঁচ ফোড়ন বলে, তো আমি জানি না কেন পাঁচ ফোড়ন বলে। তো আমি এই ডিংলে দিয়ে দিলাম, ডিংলেটা তেলে ভালো করে নেড়ে নেবো, নেড়ে তারপরে আলু আছে কাটা, আলু কাটাগুলাও দিয়ে দেবো। তো আমি ডিংলেটা তেলে ভালো করে উল্টো পাল্টা করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিলে ডিংলেটাও খুব সুন্দর খেতে লাগে। এদিকে আলু আমি ছিলে কেটে রেখে দিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। ওটাকে ভালো করে আবার তেল দিয়ে কষবো। মশলা এখন কোনো মশলাই দিই নাই তো, আগে ভালো করে তেল দিয়ে ভালো করে কষে নিই আলু আর ডিংলেটাকে, তারপর মশলা দেবো। এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, তারপরে যে আদা রসুন বাটা আছে, আদা রসুন আমি শিলে বেটে নিয়ে রেখে দিয়েছি আগে থেকে রেডি করে, শিলে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষতে থাকবো, যেরকম মাংস রান্না হয় ওরকমভাবেই কষতে থাকতে হবে। এই এইদিকে ডিংলেটা আমি কষতে থাকি, আর কষা হয়ে গেলে অত গ্যাস পোড়াবো না, ওই জন্য আমি ম্যাজিকে চাপিয়ে নেবো। তো কষা এদিকে আমার হয়ে গেছে, তো কষা হয়ে গেছে, এবার আমি ম্যাজিকে চাপিয়ে দেবো। তো ওই আমি সসপ্যানটাতেই চাপিয়ে দেবো। তো আমি ডিংলে আলুটা ঢেলে নেবো, আর আমি এদিকে তরকারিগুলো সব গরম করে নেবো, কেন ফ্রিজে ভরা ছিল, এবার আমি গরম করে নিতে হবে, গরম করে দুপুরে খাবো। তো এদিকে আমি তরকারিটা গরম করে চাপিয়ে দিলাম, আর এদিকে ডিংলে আলুটা ঢেলেও নিয়েছি। এবার আমি কড়াইটা ভালো করে তেল মশলা আছে তো ভালো করে ধুয়ে আমি ওই মশলাতেই দিয়ে দেবো। এবার আমি জলটা দিয়ে দেবো, জলটা দেওয়ার পর আমি এটা ম্যাজিকে চাপিয়ে দেবো। তো কত সুন্দর কালার এসেছে দেখুন, কিন্তু ম্যাজিকে এত কালার আসে না খো। তো এদিকে আমি ম্যাজিকে চাপিয়ে দিলাম তরকারিটা, এদিকে ম্যাজিকে তরকারিটা হোক, আর আমি এদিকে তরকারিগুলো সব গরম করে নেবো। তো এদিকে আমার বিলাতি মাছটাও গরম করা হয়ে গেছে, আমি উল্টো পাল্টা করে গরম করে নিয়েছি, কেন ফ্রিজে ভরা ছিল, সব শক্ত শক্ত হয়ে গেছে, তার জন্য আমি উল্টো পাল্টা করে গরম করে রেখে দিয়েছি, খাবার টাইমে যেন আমার খেতে ভালো লাগে। তো কত সুন্দর ইয়ে চারিদিকে উল্টো পাল্টা করে নেড়ে নিলাম, নেড়ে ফুটতে যখন লাগলো তখন আমি নামিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছ, মাছের ঝোলটা যেটা আছে ওই মাছের ঝোলটাও গরম করে নেবো। তো এদিকে আমার মাছের ঝোলটাও গরম করা হয়ে গেল, কত সুন্দর ফুটতে লাগলো, এটাও ফ্রিজে ভরা ছিল। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।